জুতো সেলাই থেকে ফুটবল কোচিং, একা হাতেই সমস্তটা সামলাচ্ছেন ক্যারাট আলমাটির head coach Rafael Urazbakhtin. Football দুনিয়ায় বহুবার বহু মানুষ পড়ে যায়, আবার তাদের উঠে দাঁড়ানোর গল্প বারংবার সামনে আসে। আজ বিয়ন্ড স্পোর্টসের পর্দায়ও ঠিক তেমনই একজনের গল্প, একজন মুচি, আর সেই মুচি থেকে তার পরবর্তীতে ফুটবল কোচ হয়ে ওঠার গল্প। জুতো বিক্রি করবি নাকি ফুটবলের কোচ হবি, এই সমালোচনার ধার না ধরে যেই কোচ রীতিমতো গ্রামে গঞ্জে জুতো বিক্রি করতেন, সেখান থেকে আজ সে খেলতে চলেছে চ্যাম্পিয়ন্স লিগে রিয়াল মাদ্রিদের বিপক্ষে। হ্যাঁ, এটাই সত্যি। জীবনে কিছু করতে চাইলে তা অবশ্যই পাওয়া যায়, তার একেবারে জলজ্যান্ত উদাহরণ ক্যারাট আলমাটির কোচ রাফায়েল উরাজবাখতিন। খেলোয়াড় হিসেবে জীবন একেবারেই ভালো ছিল না। স্ট্রাইকার হিসেবে খেলতেন, কিন্তু খেলোয়াড় জীবন তেমনভাবে গড়ে উঠতে না পারায় গ্রামে গঞ্জে জুতো মেরামত করে বেড়াতেন এবং জুতো মেরামতের পর যেটুকু সামান্য পয়সা রোজগার করতেন তা দিয়েই বাড়ির সবার পেট চালাতেন। কিন্তু তারপরে জুতো বিক্রির যখন ব্যবসাটা ঠিক চলছিল না রাফায়েলের, ঠিক তখনই মাত্র এক বছরের মধ্যে কোচিং লাইসেন্স পান তিনি। 2019 সালে কাজাকিস্তানের একেবারে ছোট যুব দলদের কোচিং করিয়ে এবারে 2024 সালে প্রথম উয়েফা প্রো লাইসেন্স গ্রহণ করেছিলেন রাফায়েল এবং তারপর থেকেই 2024-এ ক্যারাত আলমাটিকে কাজা সুপার কাপ এবং 2025-এ সুপার কাপ জয়ের পর এবারে পরবর্তীতে ইউসিএলে রিয়াল মাদ্রিদের বিপক্ষে খেলতে নামছে তারা। একজন জুতোর ফেরিওয়ালা, এবং সেই জুতোর ফেরিওয়ালা থেকে এবারে ইউসিএল এর মঞ্চে তিনি খেলতে চলেছেন। স্বপ্ন বড় থাকলে কিছুই হয়তো অলক্ষ্য থাকে না, কিছুই পূর্ণ করা যায় না এমনটা নয়। জুতো বিক্রি থেকে চণ্ডীপাঠ সবটাই একেবারে গুনে নিয়ে করতে পারেন কেরাত আলমেটির হেড কোচ রাফায়েল উরাজবাখতিন।